আচ্ছা, আপনারা কি কখনো গোলাপ ফুলের পাপড়ি দিয়ে গরুর ঝুরা মাংস খাইছেন? আমি কিন্তু খাই নাই। আজকে একটা জায়গাতে আসছি, জায়গাটা অসম্ভব সুন্দর। ডেমরার কোনাপাড়াতে একটা মিনি কক্সবাজার আছে। জায়গাটা অসম্ভব সুন্দর এবং আমার পেছনে হচ্ছে কাকতারুয়া ফুড কোর্ট, যেখানে হচ্ছে গোলাপ ফুলের পাপড়ি দিয়ে গরুর ঝোড়া মাংস বিক্রি করে। এটা আজকে খাবো, সাথে আরো কিছু খাবার নেব, সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। ঝুরা মাংস খাওয়া হতো কোরবানি ঈদের টাইমে, তাও অনেক বছর আগে। এখন হচ্ছে কোরবানি ঈদের ঝুরা মাংস খেতে পারি না। এবং ঝুরা মাংসটা আমি আর কি খুব রেয়ারলি যে বাইরে কোথাও রেস্টুরেন্টে বিক্রি করতেছে। সো এমনিতেই তো ঝুরা মাংস আমার খুব পছন্দ, তার মধ্যে এক্সট্রা ফ্লেভার এবং টেস্ট আনার জন্য এখানে নাকি গোলাপের পাপড়ি ইউজ করছে। এবং আমি একটা হচ্ছে তাওয়া চিকেন নিছি, এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। এটাতেও হচ্ছে গোলাপের পাপড়ি দিছে। আর গরুর ঝুরা মাংসের প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা, লুচি হচ্ছে দশ টাকা করে। উপরে বেরেস্তা দিয়ে দিছে। অনেক মজা, অনেক মজা, আলহামদুলিল্লাহ অনেক মজা। উপরে বেরেস্তাটা দেওয়ার কারণে বেরেস্তার একটা টেস্ট একদম। কোরবানি ঈদে যদি আপনার বাসায় ঝুরা মাংস তৈরি করে, আর ঝুরা মাংসের প্রসেসটা কিন্তু অনেক লেন্দি একটা প্রসেস, ঠিক ওরকম টেস্ট উইথ এক্সট্রা ফ্লেভার। এখানে আপনি এক ফোঁটা বা এক টুকরাও হাড় পাবেন না, একদম সলিড মিটটা ইউজ করে এখানে। এইটা হচ্ছে তাওয়া চিকেন, এটার সাথে একটা পুদিনা পাতার চাটনি থাকবে, আর লুচি পরোটা যেটা ইচ্ছা সেটা নিতে পারবেন। হুম, চাটনিটার জন্য আরো বেশি মজা লাগতেছে। এটা খালি খেলে অনেক মজা। ফার্স্টে খালি ট্রাই করবেন, তারপর এটা দিয়ে ট্রাই করবেন, বা তারপর লুচি দিয়ে ট্রাই করবেন, বাট এটা আগে ফার্স্টে খালি খেয়ে নেবেন। শুধু শুধু এটা খেতে খুব মজা লাগতেছে। গোলাপ জল বা কেওড়া জল যখন ইউজ করে ওটা কিন্তু লাইক কেমিক্যাল ইউজ করে, আর এখানে ন্যাচারাল ফ্লেভার এবং টেস্টটা আনার জন্য তারা একদম রিয়েল গোলাপের পাপড়িটা ইউজ করছে। এটা আপনারা খেলেই বুঝতে পারবেন যে ফ্লেভার এবং টেস্ট অনেকটা ডিফারেন্ট। আমার লাইফের বেস্ট তাওয়া চিকেন এখানে খেলাম, মাস্ট ট্রাই, এত মজার ছিল। খাবারের কোয়ালিটি বলেন, আমার আমি জাস্ট একটা কথাই বলবো, প্রতিটা খাবার খেয়ে আমার মনে হয়েছে যিনি রান্না করছেন প্রতিটা ইনগ্রেডিয়েন্টস খুব যত্ন সহকারে মেপে মেপে দিছে। বাট আপনি রান্না আপনি এটা খেলেই বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল ছিল রান্নাটা। আমি বেশি কথা বলতেছি, তো আমি ভাবলাম যে এখানের মোমোটা ট্রাই করা যাক। এখানে একটা গ্রিন সস মানে পুদিনা পাতার সসটা দেওয়া, আর এখানে হচ্ছে চিলি অয়েল দেওয়া। পাঁচ পিস মোমো থাকবে একশো বিশ টাকা।
আমি আম সরি যে আমি এখানের একটা খাবারও বলতে পারতেছি না যে খারাপ, আসলেই মজা। আপনারা এসে খেয়ে দেখবেন। মোমো তো অনেক জায়গায় হয়তো বা ট্রাই করছেন, বাট বেস্ট একটা মোমো। এই যে মোমোর ভেতরে যে চিকেনের স্টাফিংসটা থাকে না, ওইটা আলাদা করে অনেক মজা। অনেক জায়গায় তো মোমো খাইছেন, স্টাফিংসটা কিন্তু একদম মাইল্ড থাকে, বাট এটা খুবই মজার। আপনি যদি বেস্ট মোমো খেয়ে থাকেন অনেক জায়গাতে, তার মধ্যে এটাকেও রাখবেন কাতারে। এই খাবারগুলো পেয়ে যাবেন কাকতারুয়াতে। এই ফুড কোর্টটার লোকেশন হচ্ছে ডেমরার কোনাপাড়া থেকে রিক্সা বা অটোকে বলবেন মিনি কক্সবাজার অথবা বালুরমাঠ যাব, আপনাকে এখানে নিয়ে আসবে। আর এখানে আসলে শুধু খাবার না, আপনি যদি বিকালবেলা আসেন আশেপাশে অনেক সুন্দর জায়গা আছে। যেহেতু এটার নাম মিনি কক্সবাজার, সো ওরকম একটা ভাইব আছে, খুব সুন্দর পরিবেশ। তারপর সন্ধ্যার সময় খুব মানে মজা করে খেয়ে দিয়ে তারপর চলে যেতে পারবেন।